বাংলাদেশে বিভিন্ন সময় কিছু উল্লুক ভাল্লুক পয়দা হয়, যারা কোরআনের বিরুদ্ধে কি কি বলতে যে কি বলবে খুঁজে পায় না। তার মধ্যে একজন হচ্ছে ফজলুর রহমান নামে এক কুলাঙ্গার, এক জাহান্নামের কীট। আমি আগেই বলছি, ফজলুর রহমানের দলের অনেক ভাই আছেন, তাদেরকে আমরা সম্মান করি, শ্রদ্ধা করি, সবার উদ্দেশ্যে এই কথা আমি বলছি না, কিন্তু এই ফজলুর রহমান নামক এই কুলাঙ্গারদেরকে ঠেকানো কিন্তু আপনাদের দায়িত্ব। সে বলেছে কত বড় মারাত্মক কথা, যে বাংলাদেশের আলেমদেরকে 500 টাকার জায়গায় 1000 টাকা দিলে নাকি তাদের ফতুয়া ঘুরে যায়। নাউজুবিল্লাহ, কত বড় ধৃষ্টতা প্রদর্শন করে এসেছে। এই কথার দ্বারা সে বাংলাদেশের চরমোনা, ফুরফুরা, জামাত ইসলাম, হেফাজত ইসলাম, পীর দলের লোকজন, সমস্ত দলকে সে আঘাত করেছে, সমস্ত আলেমকে সে আঘাত করেছে। আমরা 500 টাকার জায়গায় 1000 টাকা দিলে আমাদের ফতুয়া ঘুরে যায়? এত বড় কথা আপনি বলে ফেললেন। এই কোন আলেমের কথা আপনি বলছেন? বাংলাদেশে এমন কোন আলেম যে এই 500 টাকার জায়গায় 1000 টাকা দিয়ে ফতোয়া ঘুরিয়ে দিয়েছে? আর আপনারা ঈদের পরে আন্দোলন করব, কোটি কোটি টাকার বিনিময়ে তোমরা সে আন্দোলন বিক্রি করেছো, যাতে জানে এইগুলো। আর তার থেকে বড় তাজা খবর, এখনো পর্যন্ত ফ্যাসিস্ট বিদায় হয়ে যাওয়ার পর আপনারা কোটি কোটি টাকার বিনিময়ে সেই জালেম ফ্যাসিস্টের দোসরদেরকে আপনারা আপনাদের বগলের নিচে আশ্রয় দিয়ে এরপরে বর্ডার পার করে দিয়েছেন। এগুলো আমরা জানি না মনে করছেন? দেশের মধ্যে বিশৃঙ্খলা তৈরি হবে সেজন্য আমরা এগুলো বলি না। আল্লামা সাইদি সাহেব বিগত 13 বছর ধরে জেলের মধ্যে অন্ধকার কারাগারে পচে পচে সেই ব্যক্তি শাহাদত বরণ করেছে। সরকারের পক্ষ থেকে তাকে বলা হয়েছিল, লোভনীয় প্রস্তাব দেওয়া হয়েছিল, আপনি কি চান, বাংলাদেশের কোন চেয়ার আপনি চান, আপনাকে দেওয়া হবে, শুধুমাত্র আপনার দল আপনাকে চেঞ্জ করতে হবে। এত বড় মারাত্মক একটা প্রস্তাব দেওয়া হলো, আর আপনি ভাবছেন যে 500 টাকা দিলেই ফতুয়া ঘুরে যায়। আরে আপনি কিভাবে বলেন ধর্মের নামে রাজনীতি করি আমরা? কথা দুইটা, একটা ধর্মের নামে রাজনীতি করা, আর আরেকটা হচ্ছে ধর্মীয় রাজনীতি। ধর্মীয় রাজনীতি কাকে বলে? ধর্ম যে রাজনীতি করার কথা বলেছে সেটাকে বলা হয় ধর্মীয় রাজনীতি। আপনি কোরআনের মধ্যে রাজনীতি খুঁজে পান না, কোরআন পড়তে পারেন আপনি? কোরআন বানান করে কেমনে জানেন? আপনার 14 গোষ্ঠী জানে কোরআন কেমনে বানান করে। কোরআনের মধ্যে যেই কোরআনে নামাজ পড়ার কথা বলা হচ্ছে, সেই কোরআনে বিচার কেমনে করতে হবে সেই কথা লেখা আছে, আইন কেমনে চলবে সেই কথা লেখা আছে, সংসদ কেমনে চলবে সেই কথা লেখা আছে। আমরা ধর্মের নামে না ধর্মীয় রাজনীতি করি। ধর্মের নামে রাজনীতি তো তারা করে যারা ভোটের আগে টুপি মাথায় দেয়, ভোটের আগে যারা বিভিন্ন মাজারে গিয়ে সাহায্য চায়, তারা ধর্মের নামে রাজনীতি করে, মানুষকে ধোঁকা দেওয়ার জন্য তারা রাজনীতি করে। আপনাদের সঙ্গে আমাদের দুইজন মন্ত্রী ছিল, তারা বিদায় হয়ে যাবার পর ফখরুদ্দিন মঈনুদ্দিনের সরকার মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে চুলচেরা বিশ্লেষণ করে দেখছিল কোনো দুর্নীতি পাওয়া যায় কিনা। কিন্তু আল্লাহর অশেষ মেহেরবানি, এই দুইজন মন্ত্রণালয়, দুইজন মন্ত্রীর মন্ত্রণালয়ে বিন্দুমাত্র স্বজনপ্রীতি, দুর্নীতি খুঁজে পাওয়া যায়নি, আলহামদুলিল্লাহ। আর আপনারা এত বড় কথা বলেন, এই বাংলাদেশে ইসলামী দল ছাড়া আপনারা ময়দানে একটা মিনিট টিকতে পারবেন? জামাত, শিবির, হেফাজত ইসলাম ছাড়া ময়দানে আপনাদের মতো মানুষের টেকার ক্ষমতা আছে? এখন ফাঁকা ময়দানে আপনারা বিভিন্ন জায়গায় দুর্বল মানুষের কাছ থেকে আপনারা চাঁদা আদায় করছেন। ময়দানে আন্দোলন করে টিকিয়ে থাকার ক্ষমতা আপনাদের আল্লাহ পাক এখনো এত সাহস আপনাদেরকে দেয় নাই। এজন্য আলেমদের বিরুদ্ধে এই ধরনের বাজে মন্তব্য করবেন না। আমাদেরকে সাবধান হতে হবে এবং কারা ইসলামের দুশ্মন, কারা শত্রু, কারা ইসলামের পক্ষের মানুষ, ইসলামের বন্ধু, সেগুলো আমাদেরকে জানতে হবে। আমি এই ফজলুর রহমানকে বলবো, বাংলাদেশের সমস্ত হুজুর কিন্তু খারাপ না, সবাই খারাপ তর্কের খাতিরে এক সেকেন্ডের জন্য বিশ্বাস করলাম, কিন্তু একজন হুজুর কিন্তু ভালো ছিল। সে কে? সে যে হুজুর তোমার আব্বা এবং মায়ের বিয়ে পড়িয়েছিল, সে কিন্তু আসলেই ভালো ছিল। কারণ যদি ভালো না হতো তাহলে তোমার আব্বা মার বিয়ে তো সহি হয়নি, আর সহি যদি না হয় তাহলে তাদের ফসল তুমি তো জারজ সন্তান হবা, তাই না? এজন্য আলেমদেরকে নেড়ে নিও না। আলেমদেরকে নেড়ে নিয়েই কিন্তু বিগত ফ্যাসিস্ট সরকার টিকে থাকতে পারেনি, এদেশ থেকে বিদায় গ্রহণ করতে হয়েছে। এখন তাদের সেই জায়গাটা যদি তোমরা ধারণ করো, আওয়ামীর সুরে যদি তোমরা কথা বলো, তাহলে পালাবার জন্য ইঁদুরের গর্ত পর্যন্ত খুঁজে পাওয়া যাবে না। এজন্য ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে আহ্বান জানাই, দেশ যাতে করে ভালো চলে। সামনে আমরা সবাই মিলে দেশকে আমরা ভালোবাসি, ইসলামকে ভালোবাসি, সবাই মিলে ইসলাম প্রতিষ্ঠায় দেশ গড়ার কাজে আমরা একসঙ্গে আত্মনিয়োগ করব এবং ইসলামের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে আজে বাজে মন্তব্য করা এটা ঠিক হবে না।